বিসমিল্লাহির রহমানির রহিম। তালিম ও নাহবির ক্লাসে আজ আমরা মুরাক্কাব নিয়ে আলোচনা করব। প্রথমে আমরা জেনে নিই মুরাক্কাব কাকে বলে। মুরাক্কাব বলা হয় যা দুই বা ততোধিক কালিমা দ্বারা গঠিত হয়, যা দুই বা ততোধিক কালিমা দ্বারা গঠিত হয় তাকে মুরাক্কাব বলে। মুরাক্কাব গঠিত হওয়ার জন্য সর্বনিম্ন দুইটি কালিমা বা শব্দ হওয়া লাগবে। যদি দুটি শব্দই দেখা যায় তাহলে লফজান ও মানান, অর্থাৎ শব্দগত ও অর্থগতভাবে সেটা মুরাক্কাব হবে। যেমন গোলাম ও বকরিন, বকরের গোলাম। এখানে গোলাম একটি শব্দ, বকর আর একটি শব্দ। এখন এক আর এক যোগ করলে হয় দুই। তাহলে গোলাম ও বকরিনের মধ্যে আমরা দুইটা শব্দ পাচ্ছি, দুইটা শব্দ আমরা প্রকাশ্যে দেখতে পাচ্ছি এবং এটার অর্থ দুইটা, বকরের গোলাম। তাহলে শব্দ দুইটা, অর্থ দুইটা। এটাকে বলা হয় লফজান ও মানান উভয় দিক থেকে, অর্থাৎ শব্দগত এবং অর্থগত উভয় দিক থেকে এটা মুরাক্কাব। আরবি ভাষা এমনও কিছু মুরাক্কাব রয়েছে যেগুলো শব্দ একটি কিন্তু অর্থ দুইটি। যেমন জারিবুন, এখানে শব্দ একটি, কিন্তু এটার অর্থ যখন আমরা করতে যাব, যদি আমরা গায়েবের সিগা ধরি হুয়া জারিবুন, তাহলে সে প্রহারকারী। যদি হাজির ধরি আনতা জারিবুন, তাহলে তুমি প্রহারকারী। যদি মুতাকাল্লিম ধরি আনা জারিবুন, আমি প্রহারকারী। যাই হোক, গায়েব ধরি, হাজির ধরি আর মুতাকাল্লিম ধরি, অর্থ করার সময় দুইটি, সে প্রহারকারী বা তুমি প্রহারকারী অথবা আমি প্রহারকারী। তাহলে এখানে অর্থ হচ্ছে দুইটি কিন্তু শব্দ একটি। এটাকে আমরা মুফরাদও বলতে পারি, কারণ শব্দ একটি। তাহলে লফজান মুফরাদ, শব্দগতভাবে মুফরাদ, কিন্তু অর্থ করার ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি মুরাক্কাব, কারণ যদিও দেখা যাচ্ছে একটি শব্দ কিন্তু ভিতরে তার জমির আছে। তাহলে দুই শব্দ, দুই শব্দের কারণে মুরাক্কাব, কিন্তু একটি শব্দ দেখা যাচ্ছে আর একটি দেখা যাচ্ছে না। এই জন্য এই জাতীয় শব্দ যেগুলো দেখতে একটি কিন্তু অর্থ দুইটি, এ সকল শব্দকে বলা হয় লফজান তথা শব্দগতভাবে মুফরাদ, মানান তথা অর্থগতভাবে মুরাক্কাব।
আবার আরবি ভাষায় এমন কিছু নাম আছে যে নামগুলো মুরাক্কাব দ্বারা রাখা হয়, যেমন আব্দুল্লাহি। এখানে আমরা দেখতে পাচ্ছি আব্দ একটি শব্দ, লফজ আল্লাহ একটি শব্দ, দুটাকে যোগ করলে হচ্ছে দুইটি শব্দ। তাহলে কিন্তু আমরা এটাকে মুরাক্কাব পাচ্ছি, কারণ শব্দ দুইটাই আছে, কিন্তু এটার অর্থ আমরা করতেছি কি একজন ব্যক্তি। তাহলে আরবি ভাষায় যে সমস্ত নাম মুরাক্কাব দ্বারা রাখা হয় সেগুলো লফজান তথা শব্দের বিবেচনা যদিও মুরাক্কাব, কিন্তু অর্থের বিবেচনা এগুলো মুরাক্কাব নয়, এগুলো মুফরাদ। এটা আমাদের খেয়াল রাখতে হবে। এবার আমরা মুরাক্কাবের প্রকার নিয়ে আলোচনা করব। মুরাক্কাব দুই প্রকার। মুরাক্কাব কয় প্রকার? দুই প্রকার। এক নম্বর হলো মুরাক্কাবে মুফিদ, দুই নম্বর হলো মুরাক্কাবে গায়রে মুফিদ। এক নম্বর হলো মুরাক্কাবে মুফিদ, দুই নম্বর হলো মুরাক্কাবে গায়রে মুফিদ। মুরাক্কাবে মুফিদ কাকে বলে আর মুরাক্কাবে গায়রে মুফিদ কাকে বলে, এতটুকু বলেই আমরা আজকে ক্লাস শেষ করার চেষ্টা করব। মুরাক্কাবে মুফিদ ওই পূর্ণ অর্থবোধক যুক্ত শব্দকে বলে যার বক্তা উক্ত পূর্ণ অর্থবোধক যুক্ত শব্দ বলে চুপ থাকার পর শ্রোতাদের কোনো সংবাদ বা চাহিদা বুঝে আসে, এটাকে মুরাক্কাবে মুফিদ বলে। যেমন জরবা জাইদুন, জায়েদ মেরেছে। মুরাক্কাবে মুফিদ কাকে বলে? ওই পূর্ণ অর্থবোধক যুক্ত শব্দকে বলে যার বক্তা উক্ত পূর্ণ অর্থবোধক যুক্ত শব্দ বলে চুপ থাকার পর শ্রোতাদের কোনো সংবাদ বা চাহিদা বুঝে আসে। জরবা জাইদুন, জায়েদ মেরেছে, একথা বলে চুপ করার পরে শ্রোতাদের একটি সংবাদ অর্জিত হলো, সেটা কি? জায়েদ নামক ব্যক্তি সে মেরেছে। সুতরাং এটা হবে মুরাক্কাবে মুফিদ। আবার আরেকটা উদাহরণ খেয়াল করি, ইজরিব জাইদান, তুমি জায়েদকে প্রহার করো, তুমি জায়েদকে প্রহার করো। আমি বললাম ইয়া খালিদু, হে খালেদ, ইজরিব তুমি প্রহার করো, জাইদান জায়েদকে। ইয়া খালিদু ইজরিব জাইদান, হে খালেদ তুমি জায়েদকে প্রহার করো। তাহলে আমি খালেদের কাছ থেকে কি চাচ্ছি? জায়েদকে প্রহার করাটা চাচ্ছি। এখানে আমরা চাহিদা পেলাম। তাহলে মোরাক্কাব মুফিদের সংজ্ঞা কি? মোরাক্কাব মুফিদ ওই পূর্ণ অর্থবোধক যুক্ত শব্দকে বলে যার বক্তা উক্ত পূর্ণ অর্থবোধক যুক্ত শব্দ বলে চুপ থাকার পর শ্রোতাদের কোনো সংবাদ বা চাহিদা অর্জিত হয়। যদি সংবাদ অর্জিত হয় সেটাকে বলা হয় জুমলা খবরিয়া, আর যদি চাহিদা অর্জিত হয় সেটা হবে জুমলায়ে ইনশাইয়া। ইনশাআল্লাহ মোরাক্কাবে মুফিদের বিস্তারিত আলোচনা, তার প্রকার কতগুলো, কি কি, কিভাবে আমরা বুঝবো এটা মোরাক্কাবে মুফিদ, এগুলো নিয়ে আমরা সামনে ক্লাসে আলোচনা করব। মোরাক্কাবে গায়রে মুফিদের সংজ্ঞা এটা সহজ, শুধু একটু বাড়িয়ে দিতে হবে। মোরাক্কাবে গায়রে মুফিদ ওই অপূর্ণ অর্থবোধক যুক্ত শব্দকে বলে যার বক্তা উক্ত অপূর্ণ অর্থবোধক যুক্ত শব্দ বলে চুপ থাকার পর শ্রোতাদের কোনো সংবাদ বা চাহিদা অর্জিত হয় না। আজ আমরা এতটুকুই শেখার চেষ্টা করি, তারপরে মোরাক্কাবে গায়রে মুফিদের ক্লাসে আমরা সেখানে আবার সংজ্ঞাটা শিখব এবং এটার প্রকার কি কি আছে সেগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। তাহলে আমরা সহজে যদি বোঝার চেষ্টা করি, পূর্ণ অর্থবোধক যুক্ত শব্দ কেউ বলার পরে শ্রোতাদের কোনো সংবাদ বা চাহিদা যদি অর্জন হয় সেটা কি মোরাক্কাবে মুফিদ। অর্থাৎ যেই মোরাক্কাবের মধ্যে মুসনাদ ও মুসনাদ ইলাইহি থাকে সেটাই মোরাক্কাবে মুফিদ। যেই মোরাক্কাবের মধ্যে মুসনাদ ও মুসনাদ ইলাইহি থাকে সেটাই মোরাক্কাবে মুফিদ। মুসনাদ ও মুসনাদ ইলাইহি নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ তাআলা আমাদের সকলকে মোরাক্কাবে মুফিদ সহজে বোঝার তৌফিক দান করুন।